ওই ব্যক্তিকে আল্লাহর নবীজি বলছেন শহীদ হুকমি বলা হয়, তার জন্য জান্নাত এবং শহীদি দরওয়াজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, যেখানেই মৃত্যুবরণ হোক না কেন, আমার আপনার নিয়াত থাকবে ঈমান নিয়ে যেন আল্লাহর কাছে যেতে পারি। দুনিয়ার আর কিছু চাই না, দুনিয়ার আর কিছু চাই না। কোরআন সাক্ষী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সাক্ষী, ফেরেশতারা সাক্ষী, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, পাহাড় পর্বত সাক্ষী। আল্লাহু আলাম, আল্লাহ পাক ভালো জানেন কোথায় মৃত্যু আছে জানি না। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে শহীদি মৃত্যু দান করেন, বলে আমিন। আল্লামা সাইদি সারা জীবনের আশা ছিল শহীদি মৃত্যু হবে, শহীদের আশা ছিল, কিন্তু আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছেন, বলে আমিন। বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, কত মানুষের জানাজা রমজান মাসে, ঈদের চাঁদের চাঁদ রাত্র, আমরা কি বলি চাঁদ রাত্র না? আজকে চাঁদ উঠছে, আগামীকালকে ঈদ, এটা কি বলি চাঁদ রাত্র। এই চাঁদ রাত্র আমার মসজিদের সেক্রেটারি সাহেবের বাবা ওই দিন ইন্তেকাল করেছে, ওই রাত্রে মারা গিয়েছে। রাত 12:30টার সময় জানাজা পড়াইয়া দাফন দিয়া মসজিদে রুমে চলে গিয়েছে। বন্ধুগণ, ওই লোকটি আমাকে একটি জামা জাপানি জার্মান থেকে তার মেয়ে না ছেলে জামা পাঠাইছেন, পাঞ্জাবি আমাকে দিয়ে দিচ্ছে। বলে, হুজুর মনে কিছু নেবেন না, জামাটা আপনাকে পছন্দ করেছি, আমি দিব। ওই আল্লাহর বান্দায় জুমার দিন চেয়ারে বসে নামাজ পড়তো, মুরাব্বি ছিল বয়স্ক, কন্যারে বসতো আর চোখের পানি ঝরতো বয়ান শুনে শুনে। আমি তো এক একটা বিষয়ের উপরে জুমার বয়ান করতাম, করে থাকি এখনো। বন্ধুগণ, ওই আল্লাহর বান্দা ঈদের দিন চাঁদ রাত্রে বিদায় নিয়ে গেল। দেখেন কত মানুষ আনন্দ করে ঈদের দিন, ঠিক কিনা বলে? আর আমরা ওই দিন দুঃখের সাথে আমরা জানাজা পড়েছি। আর ওই একটি ছেলে এলাকার অনেক মোটা তরু তাজা, অল্প বয়স, 30 থেকে 32 বছর বয়স, তার মাত্র একটি ছেলের সন্তান। ওই ঈদের 3 থেকে 4 দিন আগে ঢাকায় গিয়ে মার্কেট করে আসছে, তার পরের দিনই স্ট্রোক করে মারা গেছে। আমার একটা অভ্যাস, মুসাল্লিগ বাড়ি যে অসুস্থ হয় দেখতে যাই মুসাল্লিগ নিয়ে, এটা তো নবীর আদর্শ। আর তাদেরকে সান্ত্বনা দিই, এটাও সূরা আল আসরের ঘোষণা। মানুষকে কষ্টে পড়লে মানুষকে সান্ত্বনা দাও, সাহস দাও।
আমি গেলাম মুসল্লিদেরকে নিয়ে, তার বাবা নাই, তার বাবা আরো আগে চলে গিয়েছে। তার মা কান্নাকাটি করতেছে, সামনে আসছে, হুজুর দোয়া করবেন, এত পরীক্ষা আমার উপরে, 8 থেকে 10 বছর আমার স্বামী চলে গেল, আমার রাজপুত্র চলে গেল, কি করে আমি সহ্য করব? আল্লাহ আমাকে এত পরীক্ষা করেন। বললাম ধৈর্য ধরেন, কষ্ট নেবেন না, আল্লাহ যেটা করেন সেটাই ভালো মনে করতে হবে। এই জিসান ছেলেটার নাম জিসান চলে গেল, আমরা সবাই তার জন্য কেঁদেছি, কেঁদে কেঁদে দোয়া করেছি। আমি এত জানাজা ওইখানে গিয়ে পড়াইলাম, কিন্তু ওই জানাজাটা সবচেয়ে আমার পড়াইতে কষ্ট হয়েছে, বুক ভরা ব্যথা দুঃখ। আল্লাহ পাক নিয়ে গেছে, কারো কিছু বলার নাই, করার নাই। বন্ধুগণ, ইসলামের জন্য দেওবন্দি শাইখুল হাদিস হিন্দা মুহাদ্দিস, বিশাল বড় মুহাদ্দিস, দেওবন্দি মাদ্রাসা। দেওবন্দি মাদ্রাসা ছিলেন কোথায়? ভারত, সাহারানপুর, যেখানে সারা পৃথিবীতে বড় বড় বিশ্ব আলেম আছেন, ওখান থেকে লেখাপড়া করে আসেন। বন্ধুগণ, সেই মাদ্রাসার মুহাদ্দিস, তিনি যখন ইন্তেকাল করল, তাকে যখন গোসলের জন্য নামানো হইল, দেখেন ইসলামের জন্য কি করেছেন, এটা বোঝানোর জন্যই আল্লাহর ওলির কথা, মুহাদ্দিসের কথা বলতেছি। এরপরে আমি একটা আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ, এরপরে শেষ করব। বন্ধুগণ, এই সাইকুল হাদিস মুহাদ্দিসকে যখন কাফনে, যখন জানাজা, যখন গোসলের জন্য বের করা হলো, ভক্তরা তারা যখন গোসল করবার জন্য কোমরে হাত দিল, লুঙ্গির দিকে আস্তে আস্তে করে বের করতেছিল, তখন দেখতেছে কোমরে লোহার দাগ, পোড়ানোর দাগ। কি ব্যাপার, পোড়া কেন? তখন হোসাইন আহমেদ আল মাদানী তার ওই হুজুরের ওস্তাদ, তাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি তো ভালো জানেন, আপনি হুজুরের সঙ্গে দীর্ঘ বছর ছিলেন, একটু বলেন হুজুরের এখানে লোহার দাগ, পোড়ানোর দাগ কেন, কি হয়েছে? তখন হোসাইন আহমেদ আল মাদানী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়েছে। আমাকে বলতে নিষেধ করেছে, আমি কেমনে বলবো? তারপরে বলতে হয়, না বললে তো দুনিয়ার মানুষে জানতে পারবে না, ঠিক কিনা বলে? যত মানুষ ছিল সেখানে সকলে কেঁদে দিয়েছে, চোখের পানি রাখতে পারে নাই। একজন মুহাদ্দিস আল্লাহর ওলি ছিলেন। আমি আল্লাহর ওলির জীবনী পড়েছি, 370 জন আল্লাহর ওলির জীবনী পড়েছি আমার জীবনে, 193 জন সাহাবীর জীবনী পড়েছি, 25 জন নবীজির জীবনী পড়েছি, কারো মধ্যে কোনো কিঞ্চিত পরিমাণ ভুল পাই নাই। সুবহানাল্লাহ।
হোসেন আহমেদ মাদানী তিনি বললেন, আমার ওস্তাদ নিষেধ করেছেন বলার জন্য, তারপরে বলতে হয়। আমার ওস্তাদকে এই দেশে কিছু নরপশু কাফের আছে, মুশরিকরা আছে, এরা মাঝে মাঝে ধরে নিয়ে পাহাড়ের উপরে ওখানে গিয়ে লোহা গরম করে সেঁক দিত, কোমরে মাজায় পিঠে সেঁক দিত। তার কারণ হইল, তিনি বর্ণনা দিয়ে গেছেন, মুহাদ্দিস সাহেব বর্ণনা দিয়ে গেছেন, আমাকে ইংরেজরা ধরে বলতো, ভারতবর্ষে ইংরেজরা বলতো, তুই আল্লাহকে বাদ দিয়ে তুই আমাদেরকে স্বীকার কর, তুই আমাদের পক্ষে দলিল দে, তাহলে তোকে ছেড়ে দেওয়া হবে, তোকে আঘাত করা হবে না। তিনি একটা আল্লাহু আকবার বলে হাত দিলেন, বললেন না, আমি হইলাম হযরত আলীর উত্তরসূরি, আমরা হইলাম আলীর উত্তরসূরি, আলীর সৈন্য, আমরা হইলাম হযরত ওমরের উত্তরসূরি। আমি কখনো আমাকে যদি মেরেও ফেলো, তারপরেও তোদের পক্ষে আমি কোনো দলিল দিতে পারবো না। সুবহানাল্লাহ। এরাই ছিল প্রকৃত ওয়ালি, এরাই ছিল প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ, জান্নাতি বান্দা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হুজুরের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। এই ভারত সাহারানপুর মাদ্রাসার প্রতি শকুনের নজর পড়ে গেছে। মোদির সন্তানেরা ঘোষণা দিয়েছে এই মাদ্রাসা ভেঙে ফেলবে, বাবরি মসজিদ ভেঙে ফেলছে যেমন, এইভাবে ভাঙবে। ইন্ডিয়ায় বড় বড় মসজিদগুলো ভেঙে দিচ্ছে, মুসলমানদের উপর নির্যাতন।